করে ভগবান প্রকট হয়েছেন, ভগবানের চরণাসন্ন হলেন, ভক্তি জ্ঞান বৈরাগ্য। ভক্তিদেবী প্রশ্ন করলেন, হে প্রভু, আমি কোথায় থাকবো? কৃপা করে আমার স্থান নিরূপণ করো। হে ভক্তি, যেখানে যেখানে ভাগবত হবে, আমি যেখানে যেখানে বাঙ্ময়ী রূপে প্রতিষ্ঠিত থাকবো, সেখানে সেখানে ভক্তদের হৃদয়ে তোমার বাস থাকবে। আর যখন তুমি ভক্তদের হৃদয়ে নৃত্য করবে, তখন জ্ঞান আর বৈরাগ্য জাগ্রত হয়ে যাবে। বলে ভক্তি মহারানী কি জয়, জয় শ্রী রাধে। দিব্য ভক্তি নারদ সংবাদ শ্রবণ করিয়েছেন। নারদমুনি সেই দিব্য কথা শ্রবণ করলেন। এবার নারদমুনি প্রশ্ন করেছেন, হে প্রভু, এই কথা কি শুধু ভক্তি নারদ আর জীবেরই কল্যাণ করে? কোনো কি প্রেত অপমৃত্যু যার মৃত্যু হয়েছে, যে মহারাজ এত পাপ করেছে যার নরকেও ঠাঁই নেই, এমন পাপী ব্যক্তিরও কি এই ভাগবত শ্রবণ করে উদ্ধার হতে পারে? বলে হ্যাঁ নারদমুনি, অতি পাপী থেকেও পাপী যদি ভাগবত শ্রবণ করে তো তারও উদ্ধার হয়ে যায়। প্রভু কৃপা করে আমাকে সেই কথা শ্রবণ করান। দিব্য গোকর্ণ উপাখ্যানের কথা শ্রবণ করিয়েছেন। অনেক দিন আগে তুঙ্গভদ্রা নদীর তটে এক উত্তম নগর বলে গ্রাম ছিল। সেই উত্তম নগরে এক ব্রাহ্মণ বাস করত। সেই ব্রাহ্মণের নাম ছিল আত্মদেব। সেই ব্রাহ্মণের ধন ঐশ্বর্যে কোনো কমি ছিল না, তার সব কিছুই ছিল। তার শুধু কমি বলতে একটাই, তার কোনো সন্তান সন্ততি ছিল না। তার একটাই দুঃখ, সে সেই গ্রামের সব থেকে ধনাঢ্য ব্যক্তি। তার স্ত্রীর নাম হলো ধুন্দলি। ধুন্দলি অহ কলহ প্রিয়া। ধুন্দলি বেশি কলহ পছন্দ করত, ঝগড়াঝাটি পছন্দ করত, লোকের নিন্দা চর্চা পছন্দ করত। এই যে মানে হিংসা, এই হিংসাই মানুষকে কিন্তু নিয়ে ডুবে যায়। সব থেকে হিংসা মানুষের সর্বনাশের প্রমুখ কারণ হিংসা। এক ব্রাহ্মণ অতি গরিব ছিল। সে মহারাজ প্রত্যেক দিন ভিক্ষা করত এবং সেই ভিক্ষা করে যতটুকু হতো সেইটুকুই পেত। এইভাবে অনেকদিন সে ভিক্ষা করে থাকে যায়, কিন্তু তার স্ত্রী ভগবানের একনিষ্ঠ ভক্ত।
সেই স্ত্রী ভগবানকে বললেন, প্রভু আমার এত কষ্ট কেন? আমি তোমার নাম করছি, ভজনা করছি, জপনা করছি, কিন্তু আমার স্বামীর কোনো আয় উন্নতি কোনো কিছুই নেই, কেন প্রভু? চাষ হয়তো তাতে জল হয় না, যদি জল হলো তা আমার মাঠটাই সর্বপ্রথমে পচে যাবে, এইরকম কেন? ভগবান দিব্য দর্শন দিয়েছেন। দর্শন দিয়ে সেই স্ত্রীকে বললেন যে তোর স্বামীকে আমি দর্শন দিব প্রমুখ একাদশীতে, একাদশী তিথিতে তোর স্বামীকে আমি দর্শন দেব, তোর স্বামী আমার কাছে যা চাইবে আমি তাকে তাই দিয়ে দেব, কিন্তু একটা শর্ত, আমি তোকে যেভাবে দেব, আমি তার যতটা হবে, তাকে যতটা চাইবে তার দ্বিগুণ কিন্তু তার প্রতিবেশীদের হবে। এবার মহারাজ একাদশীর দিনে ভগবান দর্শন দিয়েছেন। এবার যখনই দর্শন পেয়েছে তাকে বলল, শোনো, তুমি যা চাইবে আমি তাই দেব, কিন্তু তুমি যেটা চাইবে তার দ্বিগুণ কিন্তু তোমার গ্রামের লোকের হবে, তোমার প্রতিবেশীদের হবে। এবার মহারাজ কখন কখন চাইতে পারবো বলে তিনটি একাদশীতে তোমাকে দর্শন দেব, তুমি সেই তিনটে একাদশীর মধ্যে প্রথম একাদশী আজকে কি চাইবে বলো? বলে আজ কিছু চাইবো না, পরের বারের একাদশীতে চাইবো। কারণ মনে মনে চিন্তা করছে যে আমি একটা পাবো আর পরে তো বেশি লোক ডবল ডবল পাবে, হিংসা। এবার কি হয়েছে, পরের একাদশীতে যখন ভগবান দর্শন দিয়েছেন, সে বলছে প্রভু আমার ঘর যেন ভালো হয়ে যায়। মহারাজ ভগবান একতল্লা ঘর করে দিয়েছে তার, আর গ্রামবাসী সবারই দুই তল্লা করে ঘর হয়ে গেছে। ব্রাহ্মণের তো চোখ একদম কপালে উঠে গেছে, তপস্যা করব আমি, ভগবানকে ডাকবো আমি, আর গ্রামের লোক লাভ ভক্ষণ করবে। পরের বারে একাদশীতে ভগবান আবার এসেছে, বলে কি চাই? বলে মাঠ জমি জায়গা চাই। বলে দিয়ে দিলাম। মহারাজ দিয়েছে, এর যদি হয়েছে দশ বিঘে, গ্রামের প্রত্যেকজনের হয়ে গেল কুড়ি বিঘে করে। এ তো আরো মাথা খারাপ হয়ে গেল যে এইভাবে তা আমি গরিবই রয়ে যাব। কতটা হিংসা মানুষকে কত জায়গায় পতন করে দেয়, এটা তো হিংসা। আমার জন্য যদি জগতের কল্যাণ হচ্ছে তো হোক, কিন্তু সে কি চাইছে যেন আমার হোক, সবাই ভিখারি থাকে। এবার পরের বারে একাদশীতে যখন ভগবান দর্শন দিয়েছে, ভগবানকে বলছে প্রভু আমার একটা চোখ অন্ধ করে দাও। যদি মহারাজ একটা চোখ অন্ধ হয়ে যায় তো মানে গ্রামবাসী দুই চোখ করে অন্ধ হয়ে যাবে, তো সবকিছুই আমি লুটে পুটে খাবো। এই হিংসার জন্য মানুষ অধপতনে যায়। তো কৃপা করে কেউ হিংসার শরণাগতি নেবেন না, হিংসা থেকে বর্জিত থাকবেন, কারণ হিংসা পতনের মূল কারণ।
এবার সেই ধুন্ধুলি, তারও খুব ইচ্ছা যে আমার যদি একটা সন্তান হয়। আত্মদেব আর মনে জোর রাখতে পারলেন না, সে নিজের ইচ্ছা আর রাখতে পারলেন না। সে আর এই পৃথিবীর মধ্যে বললেন, আমি এই পৃথিবীতেই থাকবো না, এই পৃথিবী ত্যাগ করে চলে যাব। সে তখনই তৎক্ষণাৎ সে তার ঘর থেকে বেরিয়ে সেই তুঙ্গভদ্রা নদীর দিকে ছুটে চলেছে। এবার যখনই আত্মদেব সেই নদীর মধ্যে ঝাঁপ দেবে, তখনই এক বিপ্রবর তার হাত ধরে নিয়েছে, কি করছো? এইভাবে নিজের প্রাণকে জলের মধ্যে সমর্পণ করে দিও না, এই প্রাণ অতি মূল্যবান। কেউ যদি প্রাণকে নষ্ট করে তো তার মতন অপকর্ম এই জগৎ সংসারে কেউ নেই। কি করছো? এই দেহ অনেক মূল্যবান পাওয়া যায়, সৎকর্ম করো, ভগবানের নাম করো। আত্মদেব তার চরণাসন্ন করেছে, হে বিপ্রবর, কি করব? আমি এত হতভাগা, এত আমি অভাগা যে আমার ঘরে কোনো সন্তান নেই, আমার যে গাভী রয়েছে তারও কোনো বাছুর হয় না, আমার ঘরে যে বৃক্ষ রয়েছে সেই বৃক্ষও কোনো ফল হয় না। যদি আমি বাজার থেকে ফল কিনে আনি, মহারাজ সকালে আনলাম আর বৈকাল বেলাতেই ফল সব নষ্ট হয়ে যায়। সেই সব দুষ্কর্ম অপকর্ম আমার জীবনে এসেছে, আমি নিজেকে আর রাখবো না। হে আত্মদেব, তোমার সন্তান নেই, তুমি খুব ভালো, কারণ ভগবান তোমাকে মায়া থেকে বিমুখ করেছে। যার সন্তান আছে সে কোনোদিন সুখ পায় না, সন্তান কোনোদিন কাউকে সুখ দিতে পারে না। সন্তান সব সময় দুঃখ দুঃখ দুঃখই দেয়। হে বিপ্রবর, তোমাকে তো ভগবান মায়া বিমুখ করেছে, সন্তান থাকলে মায়া হবে, তুমি হরিভজন করো, ভগবানকে সাক্ষ্য রূপে, ভগবানকে বাল্য স্বরূপে তাকে নিজের সন্তান করে সেবা করো। কি দরকার সন্তানের? আত্মদেব বলছে, আমার যদি সন্তান হয় আমার মুখাগ্নি করবে, আমার পিণ্ড দেবে। বলে শোনো আত্মদেব, যদি নিজের সন্তান হয় সেও পিণ্ড দিতে আসে না। মহারাজ এমন এমন টিভির মধ্যে নিউজ দেখায় যেখানে মা তিন দিন ধরে মরে পড়ে আছে, ছেলেকে ফোন করা হচ্ছে, ছেলে বলছে গ্রামের লোকেই পুড়িয়ে দাও, যত টাকা লাগে আমি দিয়ে দেবো, আমি যেতে পারবো না। সন্তান রইলেই যে তুমি মুখাগ্নি পাবে তার কোনো গ্যারেন্টি নেই। এই জন্য যদি সন্তান কাউকে বানাতে হয়, যদি নিজের পুত্র কাউকে বানাতে হয়, তো একমাত্র পরমেশ্বর ভগবানকে বানায়।
শ্রী ইন্দ্রদ্যুম্ন রাজার গুন্ডিচা মায়ের কোনো সন্তান ছিল না। স্বয়ং জগন্নাথ আজও তাদের মৃত্যু বার্ষিকীর দিনে তার পিণ্ড দান করতে আসেন এবং যেদিন মা গুন্ডিচা আর ইন্দ্রদ্যুম্ন রাজার মৃত্যু হয়েছিল সেদিন স্বয়ং জগন্নাথ শ্রী মন্দির থেকে বেরিয়ে তার মুখাগ্নি করেছিল। হে বিপ্রবর, তুমি কিসের জন্য সন্তান চাইছো? এই তুচ্ছ এই সমাজের জন্য যে পিণ্ডবাবু বলে? ধন্য ধন্য হে বিপ্রবর, তোমায় ভগবানের ভজন করো, সন্তান কখনো কাউকে সুখ দেবে না, তাই তুমি চলে যাও। এসব কথা যখনই বলেছে বিপ্রবর, সেই আত্মদেব তার চরণে পড়ে গেছে। শুনুন, আপনি যদি আমাকে সন্তান না দিতে পারেন, আমি তো এখানে মরতামই, এবার আপনার চরণে আমি মাথা ঠুকে ঠুকে মরবো যদি আপনি আমাকে সন্তান না দেন। আর আমি মরলে আপনার ব্রহ্মহত্যার পাপ লাগবে, ইমোশনাল ব্ল্যাকমেল করছে। এদিকে তো সেই সাধু বাবা ভয় পেয়ে গেছে যে যদি আমার পায়ের মধ্যে মৃত্যু হয় তা আমার ব্রহ্মহত্যার পাপ লাগে, কি করব। সে অনেক চিন্তা ভাবনা করে তার ঝোলা থেকে একটা ফল তুলে দিল। যা আত্মদেব, এই ফল তোমার স্ত্রীকে খাইয়ে দেবে, দশ মাস দশ দিন পর তার একটা খুব সুন্দর সুশীল পুত্র জন্ম হবে। তাকে কিছু নিয়ম বলবে যেন কলহ কচকচ কোনো ঝগড়াঝাটি না করে, ভগবানের নাম শ্রবণ করে, বেদ পাঠ করে, তবেই তো ভালো সন্তান হবে। এসব কথা বলাতে আত্মদেব সেই ফল আনন্দিত মনে যখন এই ধুন্দুলির কাছে নিয়ে গেছে, ধুন্দুলি দেখো দেখো কি এনেছি কি এনেছি দেখো দেখো। মহারাজ এসে যখন তাকে ফল ধরিয়ে দিচ্ছে, বলছে ফল কেন? আমি তো ভাবলাম কোনো গয়নাগাটি এনেছো। বলে ফল? বলছে ফল কি আমি খাইনি যে এত উত্তেজিত হয়ে ফল দিতে আসছো? বলছে এই ফল যে সে ফল নয়, এই ফল খেলে আমাদের পুত্র হবে। এটা শুনেই তো মহারাজ ধুন্দুলির মাথা খারাপ হয়ে গেছে। বলছে পুত্র হবে, ঠিক আছে দাও আমাকে। মহারাজ ফলটা নিয়ে আত্মদেব তো চলে গেল। এবারে ধুন্দুলি একবার করে ফলটা দেখে আর একবার করে বাইরে বাইরে চিন্তা করে যে কি করব, খাবো কি খাবো না। যদি এই ফল খাই তো আমি গর্ভবতী হব, আর গর্ভবতী হলে পেট বড় হবে, যদি ঘরের মধ্যে আগুন লেগে যায় আমি যদি দৌড়াতে না পারি তা আমার মৃত্যু হয়ে যাবে, যদি চোরে আক্রমণ করে তাও আমার মৃত্যু হয়ে যাবে। আবার শুনেছি নাকি প্রসব যন্ত্রণা খুবই যন্ত্রণা, সেই যন্ত্রণা যদি সহ্য করতে না পারি আমার যদি মৃত্যু হয়ে যায়। এইসব দুষ্কর্ম চিন্তা করতে করতে ধুন্দুলি সেই ফলটা খেল না। এমন সময় বৈকাল বেলায় তার বোন